কতটা নরম হয়েছে বোঝাই যাচ্ছে। নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরে। তা দেখো সন্ধ্যাবেলা শীতকালে সবারই পিঠে খেতে ইচ্ছে করে। তো মাসকাবারি ঘরে যে বাজার আছে সেই বাজারের থেকে দেখো এখানে ভাতের চাল নিয়েছি, সিদ্ধ চাল। আর এটা নিচে দেখো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টার মতন। তো এগুলো সব একসাথে পেস্ট করে নিচ্ছি। তো এখানে দেখো ডালটাও ঢেলে দিলাম, জল দিয়ে দিচ্ছি, এটা ধুয়ে নেবো, নিয়ে এই জলটা দিয়ে দেবো ভালো করে ধুয়ে নিয়ে। দেখো এইভাবে একটু 10 থেকে 15 মিনিট ভালো করে মিক্সির থেকে বের করে রেখে দিলাম। পরে পিঠেটা করছি। নুন দিয়ে দিচ্ছি সামান্য। নুনটাকে দিয়ে ভালো করে দেখো ব্যাটারটা কতটা পাতলা হয়েছে, দেখাচ্ছি ভালো করে। তা ব্যাটারটা দেখো একদম মানে বোঝাই যাচ্ছে যে এতটা এরকম একটা ডিপ করে হাত দিয়ে দিলেই বোঝা যাবে যে জিনিসটা এ হয়ে যাচ্ছে। চাটু বসিয়ে দিয়েছি। এবার চাটুর উপরে কোনো তেল নয় কিছু নয়, দিয়ে দিচ্ছি ব্যাটারটা। গ্যাসটাকে কিন্তু একটু প্রথম জোরে রাখতে হবে। 2-3 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। চারিদিক দিয়ে কি সুন্দর ছেড়ে যাচ্ছে, একদম পুরো বোঝাই যাচ্ছে। তো এবারে ভালো করে এটাকে এইভাবে নিয়ে নেব। আর বিউলির ডালের গন্ধটা তো দারুণ লাগছে, একদম খুব সুন্দর। এভাবে দেখো আমি বানিয়ে বানিয়ে রাখছি। তা ব্যাটারটা দেখো যত ঘুরবে সুন্দর হবে পিঠেটা। দিলাম না কেন, ঢাকনা দেওয়া যায়। ঢাকনা দিলে দেখলাম চারিদিক দিয়ে জলটা পড়ছে। আর যারা কড়াইতে করবে হালকা করে একটু চাপা দিলেই হয়ে যায়। তো দেখো এখানে আমি ঢাকনাটা দিইনি, ঢাকনা ছাড়াই রেখে দিয়েছি। 2-3 মিনিট এইভাবে রেখে দেবো, সব হয়ে গেছে। আর যেহেতু এটা বিউলির ডাল, একটু লাল লাল করলে খুবই টেস্টি লাগে। আর যারা পিঠে খেতে ভালোবাসো দেখবে এইভাবে একবার বিউলির ডাল দিয়ে সরু চুগলি করে দেখতে পারো। এর পুরো একদম সরু চুগলি রেডি হয়ে গেছে। আর অবশ্যই যদি দেখে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। পাশে থাকার অনুরোধ।